গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো ব্রেকফাস্ট আজকে অনেক সকালেই তৈরি হয়ে গেছে, আর মা ওদিকে পুজো দিচ্ছে, মা ব্রেকফাস্ট তৈরি করে ফেলেছে, আর আমি আজকে পুজোটা দিইনি, তাই জন্য আমি চলে এলাম রান্নাঘরে। আর এটা হয়েছে, এটা দেখে বুঝতে পারছি এটা হয়েছে ছোলার ডাল। ছোলার ডাল নারকোল দিয়ে করা হয়েছে, কিন্তু যেহেতু আমি নারকোলটা খাই না তাই জন্যে আমি নারকোলগুলো সরিয়ে দিচ্ছি, কিন্তু যতই সরাচ্ছি নারকোলগুলো পড়ছেই, কিছু করার নেই, নারকোলগুলো আমাকে ফেলে দিতে হবে। এখন তো বেড়ে নিই, তারপরে নারকোলগুলো ফেলে দেবো, খাবো না, আমার নারকোল একদম ভালো লাগে না। ছোলার ডাল দিয়ে পরোটা, পরোটা হয়েছে। আর এখানে আমি নিয়েছি একটা পরোটা নিয়েছি, আর পাউরুটিটা অল্প নিলাম, বাদ বাকিটা রেখে দিলাম, এতটা খেতে পারবো না। পাউরুটিটা খাচ্ছি কারণ পাউরুটিটা না খেলে, কবে এনেছি দুদিন হয়ে গেল আনা হয়েছে, নষ্ট হয়ে যাবে, তাই জন্য অর্ধেকটাই নিয়েছি। সঙ্গে যদি চা হতো ভালো হতো, কিন্তু চাটা আমাকে আবার করতে হবে, কিন্তু এখন আমি আর করবো না চা, তাই জন্যে এখন আগে খেয়ে নিই, খিদেও পেয়েছে। তারপরে মা পুজো টুজো দিয়ে উঠুক, তারপরে ঠাকুরের বাসনটা মাজবো। কাজ মোটামুটি আমার হয়ে গেছে, তাও এই যে রান্নাঘরটা গ্যাসটা পরিষ্কার করব, সমস্ত কিছু মোছা হয়ে গেছে, তাও এই যে করা হয়েছে ছোলার ডাল পরোটা করা হয়েছে, তেল মেল সব রান্নাঘরে মানে গ্যাসের টেবিলের উপর ছিটে ছুটে আছে সব, এগুলো সব পরিষ্কার করব। কিছু কিছু ছোটো ছোটো কাজ বাকি আছে, আর মেন কাজ হচ্ছে ঠাকুরের বাসন মাজা। কালকে বৃহস্পতিবার, কালকে বৃহস্পতিবারে ঠাকুরের বাসন মাজতে হবে, তাই জন্য ওটা একটা বড় কাজ আছে। তো এবার আমি তাহলে খাবারটা শুরু করে দিলাম।